Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, আর আমার এই ব্লগে জানাই তোমাদের সকলকে welcome. তো চলো, তোমরা যে যেখানে আছো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরোটা দেখা সবার কাছে অনুরোধ রইল। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে গোপু সোনাদের ঘুম থেকে তুলে দিয়েছি, দিয়ে এইদিকে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। যেহেতু আজকে শুক্রবার ছিল, তো সেই কারণে দেখো আমি কিন্তু ভাত বসিয়েছি। আজকে সকালবেলা একটু ভাত করছি, এদিকে কাঁচা কুমড়ো আলু সিদ্ধ দিয়েছি, আর ওইদিকে একটু বেগুন ভাজবো, তাহলে আমাদের সকালের খাওয়া হয় এটাই হবে আর কি। তো তারপর দেখো সব বাসনগুলো কিন্তু আমি সুন্দর করে তুলে নিচ্ছিলাম। আর হ্যাঁ, কালকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি তার একটাই কারণ, আমাদের এখানে না খুব মানে কারেন্টের প্রবলেম হচ্ছে। আর আজকে আমি এখন ভয়েস দিচ্ছি, তো এখনও সকাল থেকে কারেন্ট নেই, এখন বাজে প্রায় 11টার মতো, এখনও কিন্তু কারেন্ট নেই। তো কালকে এরকমই হয়েছিল, সেই কারণে না আমি ফোনে চার্জ ছিল না, ভয়েস দিতে পারিনি, তারপর নেটওয়ার্কের প্রবলেম ছিল, তাছাড়াও টানা দুদিন বৃষ্টি। তাছাড়াও আরও একটা জিনিস ছিল যেটা আমি ভিডিওর শেষের দিকে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বাসনগুলো তোলা অলমোস্ট ডান। এবার কিন্তু আমি বাসনের ঝুড়িটা বাইরে রেখে আসলাম। তো দেখো এইদিকে কিন্তু আমার বাবানের সুজিটাও প্রায় হতে চললো আর ফুটছে হালকা। আর এদিকে দেখলাম জলের বোতলগুলো খালি, তো ভাবলাম আগে জলের বোতলগুলো ভরে নিই, তারপরে ওইদিকে ভাতটা আরেকবার দেব। ভাতটা একটু হালকা মিডিয়াম আঁচে রেখে আমি কিন্তু জলের বোতলগুলো ভরছিলাম। না অনেকটা জোর দিলে না আবার ভাতটা উতলে পড়বে, তখন হাঁড়ির ছাড়ে গায়ে লেগে যাবে, সেই কারণে আর কি। তো এক একটা এক একটা করে কিন্তু আমার সবগুলো বোতল ভরা কমপ্লিট হয়ে গেছিলো। এই দেখো আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর আমার ভয়েস দিতে গিয়ে না একটু উলট পালট হতে পারে, মানে তোমরা এক্সট্রা ভয়েস শুনতে পারো, সেটা হচ্ছে যে আমার বেবি। আসলে আমি যখনই ফাঁকা টাইম থাকা হয় না কখনো, যেটুকু টাইম থাকে সেটুকু টাইম ওকে নিয়েই আমাকে থাকতে হয়, সেই জন্য ভয়েস যখনই দিই না ওর ভয়েসটাও চলে আসে। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। তো দেখো আমার কিন্তু সব কোচাতে কোচাতে ওইদিকে রান্না বান্না কমপ্লিট। আর এদিকে দেখো বাবা আর ছেলে মিলে কিন্তু ফোন দেখছে, ফোন দেখছে বলতে ওরা একটা তাই তাই যে কবিতাটা আছে বাচ্চাদের সেইটা দেখাচ্ছে ওর বাবা ওকে। তো তারপর আমি সোয়েটার টোয়েটার পরিয়ে ওকে নিয়ে আমি চলে এসেছি। আর এসে দেখ কত আদর, ক্যামেরার দিকে তাকিয়ে মাম্মামকে কত আদর করছে, আবার আমাকে দেখাচ্ছে মাম্মাম ওই দিকে তাকাও। তো দেখো আবার এত আদর করছে, আমি একটু ওদের আদর করছি। তো এইভাবেই দুজন মিলে একটু খুনসুটি করছিলাম। ও ঘুম থেকে উঠে এসেছে, তো এই জন্য ওকে নিয়ে একটু আদর করছিলাম। দেখো হাসি, দেখো ওর হাসিটাই যেন আমার সব কষ্ট শেষ করে দেয়। তো দেখো এদিকে কিন্তু সব জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, যেগুলো মানে আর মেলা হয়নি, তো সেইগুলোই মেলবো। আর তারপরে ওইগুলো মেলেছিলাম, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, টুকটাক টুকটাক যেগুলো ছিল সব হয়ে গেছিলো। আর এখন চলছে দুপুরে রান্নার পুরো মানে প্রস্তুতি আর কি। এদিকে পালং শাক হচ্ছে, এদিকে রুই মাছ দিয়ে ফুলকপিতে আলুতে তরকারি হবে। তো আর এদিকে হবে পালং শাক চিংড়ি মাছ দিয়ে, আর হবে বান মাছের ঝাল। তো আজকে আমি শুধু মাছের ঝোলটা আর ভাতটা করে চলে যাবো, শাশুড়ি মা বাকিগুলো করবে। তো দেখো ফার্স্টে আমি কিন্তু মনার মাছের ঝোলটা করে নিচ্ছি। তো মনার মাছের ঝোলটা কিন্তু আমার অলরেডি ডান হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমি আমাদের মাছের ঝোলটা করছিলাম। মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, কপি আলুটাও সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে জিরে, আদা আর শুকনো লঙ্কা বলতে কাশ্মীরি লঙ্কা দিয়েছি একটু। তো এইদিকে দিয়ে আমি কিন্তু মশলাটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেটা টমেটো দিয়েছি, দিয়ে কিন্তু আমি মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো বললাম না বান মাছ, আসলে এটা না কালকে কেটে ফ্রিজে রাখা ছিল, তো সেই জন্য একটু জল দিয়ে রেখেছি। আর এদিকে আমি একটু গরম জল বসিয়েছি যাতে মাছের ঝোলটা যাতে একটু তাড়াতাড়ি ফুটে ওঠে আর কি। তো তারপর মাছের ঝোল করে একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর মাছের ঝোলটা ওর বাটিতে তুলে দিয়েছি। ওর বাটি বলতে আজকে যেহেতু শুক্রবার ছিল, তো সেই কারণে আর কি ওর বাটি বলতে ভুল হয়ে গেছে আর কি। দুপুরে একটু দুপুরের বাটিতে রেখেছি। তো আমার শ্বশুরমশাই আজকে বাড়ি নেই, উনি একটা বাইরে একটা কাজে গেছে আর কি। তো তারপরে চলে এসেছিলাম দেখো ঘরটা পরিষ্কার করতে। আজকে ওকে চান টান করিয়ে খাইয়ে ওর বাবার কাছে দিয়েছি। দিয়ে আমি এদিকে টুকটাক যেসব কাজগুলো ছিল সেগুলো করছিলাম। আজকে ভাবছিলাম রান্না টান্নাগুলো শেষ করে ঘরটা একটু ক্লিন করবো। আসলে অনেক দিন হয়েছে ঘরটা না পুরোপুরিভাবে ক্লিন করা হয় না আর কি। তো সেই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু কাজ শুরু করেছি। তো দেখো ফার্স্টে সুন্দর করে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিলাম, যেহেতু পরে একবার দেবো, এখন এমনি একটু দিয়ে নিলাম। তো তারপরে অনেক জামা কাপড় ছিল সেগুলোই ভাঁজ করতে বসেছি। তো বাবা নেই যেহেতু বেশি জামা কাপড় হয়, তো সেইগুলোই আমি একটু ভাঁজ করছি। আমার জামা কাপড়, ওর বাবার জামা কাপড় খুব কমই হয়, যেহেতু বাচ্চা ওর জামা কাপড়টা একটু বেশি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু সুন্দর করে ভাঁজ করে নিচ্ছিলাম। আর আমার এই নাইটিগুলোও কেচে দিয়েছিলাম একটু, তো সেইগুলো সুন্দর করে একটু ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে করে আলনায় রাখছি। তো তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করো। তো কন্টিনিউ মানে ভিডিওটা শেষে আমি কিছু কিছু কথা তোমাদের শেয়ার করবো আর কি। তো যারা আমার সাথে এখনও ভিডিওতে আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো দেখো কথা বলতে বলতে কিন্তু জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিয়েছিলাম। আর অনেক দিন যাবত হলো না এইসব ঘরটরগুলো পরিষ্কার করা, মানে খাটের সাইড টাইডগুলো পরিষ্কার করা না হয় না। আসলে একটা বাচ্চা নিয়ে তারপর সংসারের কাজ সামলে না এইগুলো পরিষ্কার করাটা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। যাদের বাচ্চা আছে বা এরকম দুষ্টু বাচ্চা আছে তারাই বুঝতে পারবে আর কি। তো দুষ্টু বাচ্চা বললাম বলে কেউ কিছু মনে করো না, আসলে আমার বাবান তো, আমি একটু ওরকম মাঝে মাঝে ওকে একটু বলি, কিন্তু ও কিন্তু খুব গুড বয়। যেটা ওকে বলি ও কিন্তু সেটাই করে। আমি যদি বলি বাবা আমাকে এটা এনে দাও বা ওটা এনে দাও, যেটা ওর সাধ্যের মধ্যে থাকে আর কি, সেটা কিন্তু ও করে। তো ওর 18 মাস বয়স হলে কী হবে, ও কিন্তু অনেক কিছু বোঝে, অনেক কিছু পারে। তো যেটা বলি সেটা বোঝে আর কি, যেটা করে দেয়। তো তারপরে দেখো ওই দিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আমি না এই দিকে এসেছিলাম। এসে দেখো এই দরজার সাইডে না প্রচণ্ড ধুলো পড়ে, আর আমার বাবা না এখন দরজা দেওয়া শিখে গেছে, খোলা শিখে গেছে। তো প্রচণ্ড একটা ভয়ের বিষয়। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে এই জায়গা না এই দুটো মাটির মতো ঘর ঘর মতো হয়েছে, পোকাটা দেখি মাঝে মাঝে এর ভিতর ঢোকে, এর ভিতর বেরোই। আমাদের এখানে সবাই বলে যে এগুলো নাকি ভাঙতে নেই, তো এগুলো ঘরে থাকা নাকি ভালো। এই জানি না আমি সঠিক এটা কি।
তো এখানে আমার দরজার পিছনে দুটো আছে, আমাদের জানলায়ও একটা আছে, বাইরে তো অনেকগুলো আছে। আচ্ছা তোমরা কি জানো এগুলোকে কী বলে? যদি জানো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তো যে এগুলোকে কী বলে আর এরাগুলো কেনই ঘরে রাখা উচিত, কেন বা ভাঙতে নেই। তো আমার মাঝে মাঝে খুব কৌশল হয় যে কেন এগুলো ভাঙতে নেই জানি, কিন্তু কেউ বলতে চায় না। তো যাই হোক, তারপরে দেখো, আর বাবার না এখন দরজা খোলা শিখে গেছে। দরজা মানে খুলতে গেলে বাইরে যদি হাতটা পড়ে যায় আপনার হাতটা লাগবে প্রচণ্ড, যার জন্য আমি চেষ্টা করি সবসময় উপরে সিটকিনিটা দিয়ে রাখার। আর ও ভিতরে ঢুকে যদি নিচে সিটকিনিটা দিয়ে দেয় কখনো, কিন্তু খোলাটা খুব মুশকিল হয়ে যাবে। তো যেহেতু আমাদের এই সাইডে দরজা আছে সেই জন্য অতটা ভয় লাগে না। তো যাই হোক, ও এখন দিলেও অতটা সমস্যা নেই, ওর হাতে না লাগে সেটাই বেশি ভয়। তো তারপর ওইদিকে ফ্রিজটা মুছে নিলাম সুন্দর করে। আর এটা না আমি একটু জল কাপড় দিয়ে মুছছিলাম, আসলে যেটা দিয়ে কাচ মোছে সেটা আমাদের শেষ হয়ে গেছে, তো সেই কারণে একটু জল ন্যাকড়া দিয়ে হালকা একটু সার্ফ দিয়ে আমি হালকাভাবে মুছে নিচ্ছিলাম, যাতে এগুলো পরিষ্কার হয়ে যায়, যাতে ধুলোগুলো যেগুলো থাকে সেগুলো টেনে নেয় আর কি। তারপরে এমনি ন্যাকড়া দিয়ে একবার মুছে দিয়েছিলাম, সেটা আর ভিডিওতে নেওয়া হয়নি। তো যাই হোক, তারপরে দেখো আমি কিন্তু এই শোকেসটাও মুছে নিচ্ছিলাম। এই শোকেসটাও প্রচণ্ড ধুলো হয়, জানি না কী করে হয়, আসলে রাস্তার পাশে যাদের বাড়ি তাদের মনে হয় এরকমই হয়। তো এইদিকে উপরে বাবানের খেলনাগুলো আর পারিনি, আসলে ওইগুলো পারতে গেলে না অনেকটা সময়ের প্রয়োজন, কিন্তু ওইদিকের কাজ যেহেতু অল্প করে এসেছে, এখনও ওইদিকে গ্যাস মোছা, রান্না করা, বাসন মাজা সবই আছে বাকি। রান্নাটা শাশুড়ি মা করছে, কিন্তু বাকি কাজগুলো তো আমাকে করতে হবে, সেই জন্য আর বেশি দেরি করছিলাম না আর কি, যেটুকু মানে তাড়াতাড়ির মধ্যে হয় সেটুকুই চেষ্টা করছিলাম। তো তারপরে ওইদিকে শোকেসটা মুছে নিলাম, কাজগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে আলমারিটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আলমারিটি যেহেতু সাদা, এবার সাদার উপরে না কখনো নোংরা পড়লে, সাদা নোংরাটা পড়লে বোঝা যায় না, কিন্তু যদি কোনো দাগ পড়ে বা একটু কাদা মানে এরকম কিছু পড়ে, ছিটে জলের ছিটে পড়লে না দাগ হয়ে যায়, তো সেইগুলো ভালো বোঝা যায়। তো সেইগুলো মুছে দিলাম একটু সুন্দর করে। তো তারপরে খাটের উপরে চলে এসেছিলাম ভালো করে পাটা ধুয়ে ধুয়ে এসে দেখো আমি কিন্তু জানলারই না সাদা, এই জানলাটা না আমাদের ব্রাউন কালারের। এবার এই যখন জানলাটা দিয়ে রাখি, বৃষ্টি আসলে বৃষ্টির ওই মানে ওই ছিটটা থেকে, বৃষ্টির ওই ছাদটা থেকে থেকে একটা কালো কালো ছোপ ছোপ পড়ে যায়, তো সেই কারণে জানলাটা প্রচণ্ড বাজে দেখতে লাগে। তো সেই কারণে দুটো জানলাই সুন্দর করে মুছে নিলাম, নিয়ে পাখাটাও কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছিলাম। পাখাটা যেহেতু ব্যবহার করা হয় না, কিন্তু ব্যবহার না করলে কী হবে, এই জিনিসটা তোমাকে যত্ন করেই রাখতে হবে। শীত আর কতদিন বলো, গরমই তো বেশিরভাগ। তো ওই জানলাটাও মুছে নিলাম, জানলার রডগুলোও সুন্দর করে মুছে দিলাম। আসলে বাবার নাই বালিশের পরে উঠেই জানলার রড ধরে উপরে ওঠে, আর ওই পাশে পাঁচিলের ওই পাশে বড় মনারা ছোটো মনারা মাঝে মাঝে খেলা করে, ও সেটা জানলা দিয়ে দেখে। আমি আসলে ওকে সবসময় যেতে দিই না, আসলে ও প্রচণ্ড দুরন্ত, ওকে এক জায়গায় ধরে রাখার সাধ্য মানে একটা নর্মাল মানুষ ওকে আধ ঘন্টার বেশি রাখতে পারে না, ও এতটা দুরন্ত। তো যাই হোক, তারপরে এই পাশে জানলাগুলোও মুছে নিলাম, নিয়ে রড টডগুলো সুন্দর করে একটু মুছে নিচ্ছিলাম। রডের উপরও না প্রচণ্ড ধুলো পড়ে আর জং ধরে গেছে, তো সেইগুলো একটু পরিষ্কার করে নিয়ে আবার রুমালটা ধুয়ে নিয়ে এসেছিলাম। নিয়ে এবার খাটটা মুছছিলাম। খাটের চারি সাইডে, আর এই খাটটা ডিজাইন করা যেহেতু ওর ভেতরে ধুলো ঢোকে, কিন্তু ওর ভেতরটা পুরোপুরিভাবে ক্লিন আমি করতে পারিনি, ওর জন্য না তুলির প্রয়োজন। তো তুলি আমার কাছে ছিল না, আমি কোনো মতে কাপড়টা দিয়ে যেটুকু পারিয়েছি সেটুকুই মুছেছি। তো দু সাইডে এইভাবে মুছে নিয়েছিলাম।
তারপরে ওয়ার্ড্রপটাই দেখছি আমি কেমন ছোপ ছোপ পড়ে গেছে। এগুলো বাবানের সবসময় দুধগুলি বা দুধের বোতলটা যখন আমি ঝাঁকাই তখন হাত থেকে অনেক সময় দুধ পড়েও যায়, মানে এই নিপিলের ফাঁক দিয়ে। তো সেই জন্যে এই মাঝে মাঝে ওয়ার্ড্রপে গিয়েও ছিটকে ছিটকে লাগে, আমি দেখেছি, সঙ্গে সঙ্গে মুছি, কিন্তু হলে কী হবে একটা দাগ বসে যায়। তো সেইটাই আমি একটু জল দিয়ে মুছে নিচ্ছিলাম, ভাবছিলাম জল দিয়ে মুছছি আবার কিছু হবে না তো। তো তারপরে এইদিকে এই আলনাটাও মুছে নিলাম সুন্দর করে দিয়ে। এই আলনাটা কালো তো, আর এই নিচের দিকটা আমার সবসময় প্রয়োজন হয় না, সবসময় মোছাও ঠিক হয়ে ওঠে না। আর ওপরটা তো সবসময় আমি মুছি, যখনই সময় পাই, যখনই আর কি ফাঁকা থাকি। তো বাবানের ফটো টটোগুলো আর আমাদের ফটোগুলো আর এই কাপড়টা দিয়ে মুছলাম না, ভাবলাম শুকনো কাপড় দিয়ে একটু পরিষ্কার কাপড় দিয়ে অন্য এক সময় মুছে দেবো। অন্য এক সময় বলতে পরে মুছে দিয়েছিলাম আমি আর কি। তো তারপরে এদিকে আমার ঘর মুছতে গিয়ে জানলায় একটু হাতে লেগেছিলো, সেটা আমি ওকে দেখাচ্ছিলাম, দেখো তো কেটে গেছে কিনা। তো বললো না কাটিনি, একটু ছাল উঠে গেছে। তো এই আর কি। তো ওকে দেখি তারপরে দেখো আমি কিন্তু ঘরটা মুছতে লেগে গেছি, যেহেতু অনেক কাজ আর বেলাটাও অনেক হতে গেল আর মেঘলা মেঘলা, তো জিনিসপত্র ঠিকঠাক শুকাচ্ছে না, পাখাটা জোর স্পিডে চালিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে কিন্তু দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে অনেক কাজ বাকি ছিল বাইরের দিকে, সেই জন্য আর বেশি সময় নিয়ে ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। আরও কিন্তু অনেক কাজ করেছি, তো খাটের তল টলের যেসব জিনিসগুলো ছিল সেগুলো বের করে ঝেড়েছি আর কি। তো টুকটাক টুকটাক অনেক কাজই করেছি। তো তারপরে চলে গেছিলাম উঠোন ঝাড় দিতে। তো তারপরে মাকে বললাম যে মা আসলে সকালবেলা চান করে নিয়েছিলো, তো পুজো দিয়ে নিয়েছিলো। তো আমি বললাম ঠিক আছে তোমাকে আর কিছু করতে হবে না, তুমি এবার কোনো মতো কাপড়টা ধুয়ে উঠে যাও। তারপরে আমি উঠোনটা সুন্দর করে ঝাড় টাড় দিয়ে বাসন টাসন মেজে চান টান করে নিয়েছিলাম, নিয়েও পুজো দিয়ে নিয়েছিলাম, দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো তারপরে বাবানকে নিয়ে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এই ছিল আজকে সারাদিনের ভ্লগ। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে প্লিজ ভিডিওটাকে like, comment, share and subscribe করতে পারো তোমরা চাইলে ভিডিওটা ভালো লাগলে। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছে তাদেরকে thank you, আর যারা করেনি তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।